যুগ্ম আহ্বায়ক মো হেলাল, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় সংগঠক। কুষ্টিয়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সভাপতি জনাব মাহবুবুল আলম এবং সাধারণ সম্পাদক আফজাল হোসেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে আমাদের সাথে একাত্মতা ঘোষণার জন্য আসছেন সভাপতি SM Mohsin Ali, সহসভাপতি জনাব মমতাজ আলী।
আছে 12 সাল থেকে আমরা নানাভাবে বঞ্চিত। আমাদের এক নিয়োগপত্র নেই, সরকারিভাবে কোনো এক নিয়োগপত্র নেই, প্রভিডেন্ট ফান্ড নেই, গ্র্যাচুইটি নেই। আমাদের আইন বহির্ভূত যে আমাদের ভাইরা বাইরে আছে তাদের পূর্ণ বহাল। এই কথা বলে আমি আজকের এই প্রোগ্রাম আলোচনা সভা শুরুর অনুমতি দিচ্ছি।
এবং আমার সামনে উপবিষ্ট এই British American, Kushtia British American টোবাকোর কোম্পানির আশপাশ এই এলাকাবাসী এবং আমার সামনে উপস্থিত এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর মৌসুমী শ্রমিক ভাইরা এবং সেই ভাইদের পরিবারবর্গ এবং সন্তানেরা, আমার সামনে উপস্থিত সবাইকে জানাই আজকে মৌসুমী শ্রমিক ভাইদের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে এই প্রোগ্রাম আমাদেরকে করতে হচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকোর বিপক্ষে। আমরা এটা চাইনি। আজ 16টা দিন আমরা রাস্তায় খেয়ে না খেয়ে অবস্থান করছি, আপনারা জানেন। আমরা 22 দফা দাবি আদায়ের লক্ষ্যে ন্যায্য দাবি, আইনসঙ্গত দাবি, 22 দফা দাবি, যেই দাবি আইন বলছে দিয়ে দাও, সেই দাবি কোম্পানি দিতে চাচ্ছে না কিছু কতিপয় দালালদের দায় থেকে। তাই বলতে চাই, শ্রমিক ঐক্য মঞ্চ থেকে বলতে চাই, আজকে আপনারা কুষ্টিয়া জেলার থেকে যেসব শ্রমিক নেতৃবৃন্দ এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আমাদের এই আইনসঙ্গত দাবি জেনেই আমাদের সাথে একত্রতা প্রকাশ করতে এসেছেন। আসলে বলতে গেলে চোখে পানি চলে আসে। আপনারা জানেন, আমরা আজ 13টা বছর, আজ 13টা বছর এই কোম্পানির কাছে লাঞ্ছিত। আমাদের কোটি জমা আছে, আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে, আমাদের সন্তানরা খেতে পারে না বাড়িতে, আমাদের সন্তানদের স্কুলে পড়াতে পারি না, ভালো স্কুলে স্যারের বেতন দিতে পারি না। সবকিছু জেনে যখন আপনারা এখানে এসছেন, আমরা যে মৌসুমী শ্রমিকরা আপনাদের কাছে বিচার দিয়ে দিলাম, আপনারা বিচার করে দেন, আমরা কোথায় যাব? প্রিয় ভাইরা আমার, আজ আমরা যে 22 দফা দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, 22টাই কিন্তু আইনসঙ্গত দাবি। আপনারা জানেন গত বছর আমাদের কোম্পানিতে অনেক ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, কিছু বিদেশি ম্যানেজমেন্ট এসছে। আমরা ভেবেছিলাম বিদেশি ম্যানেজমেন্ট আসলে হয়তো আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে, কিন্তু আমাদের ভাগ্যের চাকা যেখান থেকে বন্ধ হয়েছিল, যে বন্ধ করেছিল সেই জোরলক সরকার, সেই জোরলক সরকার এখানকার হেড অফ লোক, বিদেশি হেড অফ লোক অ্যালেক্স, সেই অ্যালেক্স স্যারকে মানে বুদ্ধি দিয়ে আমাদের এইগুলা বন্ধ করে রেখেছে। আমরা যতদূর জেনেছি অ্যালেক্স স্যার কিন্তু ভালো, কিন্তু ওই জৌলক সরকার এটা করতে দিচ্ছে না। তাই আজকে এই শ্রমিক মঞ্চ থেকে যে নেতৃবৃন্দ এসছে তাদের কাছে আমরা বিচার দিলাম, আপনারা আমাদের দাবিগুলা পূরণ করাই দেন, আমাদেরকে আর রাস্তায় যেন দাঁড়াতে না হয়, আমাদের সন্তানরা যেন তিন বেলা ভালোভাবে খেতে পারে, ভালো একটা স্কুলে পড়তে পারে, আমাদের সন্তানদের প্রাইভেট ছাত্রদের বেতন দিতে পারি। প্রিয় ভাই আমার, জানেন না গত রোজারিতে আমাদের এমন পরিস্থিতি হয়েছে, আমরা কেউ বাড়িতে সেমাই কিনতে পারিনি, মাংস কিনতে পারিনি। আর কয়েকদিন পরে কোরবানি। আমি চাই অতি দ্রুত আমাদের এই সমস্যার সমাধান হোক, আমরা চাকরিতে ঢুকি। আমি আরো বলতে চাই, আমাদের এখানে ভেন্ডরের মাধ্য দিয়ে বেশ কিছু শ্রমিক কাজ করে, আমি একটু তাদের কথা বলতে চাই। আমি চাই এই শ্রম মঞ্চ থেকে সেই সব শ্রমিকের ভাগ্যের উন্নয়ন ঘটুক আমাদের পাশাপাশি। আমি বলতে চাই, আজ এই 2025 সালে এই সময় আসে যে শ্রমিক 12 বছর 16 বছর কাজ করেছে ভেন্ডরের মাধ্যমে, তাদেরকে এই বছর মাত্র 10,500 টাকায় এই ফ্যাক্টরি বেতনভুক্ত করে ঢোকাচ্ছে। অথচ আজকে যে ঢুকবে তার সাথে তার বেতনও 10,500 ধরেছে। কোন আইনে 15 বছর চাকরি করে এসছে আমার বেতনও যা, আজকে নতুন যে ঢুকবে তার বেতনও তাই। এই কিছু দালাল চক্র ভেন্ডররা আজকে নাকি ডিসি অফিসেও গেছিল একটা কাগজ দিতে, জানি না তারা কি কাগজ দিয়েছে। আমরা শুনতে পাচ্ছি আমাদের উপর হামলা হবে, আমরা জানি না আমাদের জীবনের নিশ্চয়তা কি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যদি লাশও পড়ে যায়, আমাদের 22টা দাবি না মানা পর্যন্ত আমরা করবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ শামীমকে। ধন্যবাদ স্বাধীন।
বাড়িতে যান না, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সামনে রাত্রি যাপন করেন। আমি এটা সত্যতা যাচাইয়ের জন্য নিজে এসেছি, এসে দেখেও গেছি। আপনাদের এই যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি কেন তারা মানছে না, এটা আমাদের বোধগম্য নয়। আমরা চাই এই যৌক্তিক দাবি মেনে তারা আপনাদের যে সম্মান, যে মূল্য, যে অধিকার, এই অধিকার তারা ফিরিয়ে দিক। আমি একটু পিছনে যেতে চাই। পাকিস্তান পিরিয়ডে যখন এই টোবাকো ছিল, তখন PTC ছিল, পাকিস্তান টোবাকো কোম্পানি, যেটা পাকিস্তানে এখনো আছে। বাংলাদেশে যখন হলো তখন BTC হলো, বাংলাদেশ টোবাকো কোম্পানি। পরবর্তীতে নাম চেঞ্জ করে যেটা করা হলো BAT, British American tobacco. আমরা দেখেছি ওই সময় একজন বাথরুম ক্লিনার থেকে শুরু করে, একজন ঝাড়ুদার থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত স্থানীয় যারাই চাকরি করেছে বা বাইরে থেকে যারাই চাকরি করেছে, তারা সম্মানের সহিত চাকরি করেছে, সম্মানের সহিত বিদায় নিয়েছে। তখন তাদের ক্যাপাসিটি স্বাভাবিক ছিল, মানে খুব পুরাতন অবস্থায়, মানে নতুন অবস্থায় যখন ছিল তখন তাদের ক্যাপাসিটি ছিল কম। কম অবস্থায় যদি স্বাভাবিকভাবে তারা চলতে পারে, আস্তে আস্তে তাদের ক্যাপাসিটি বেড়েছে, আস্তে আস্তে তাদের প্রোডাকশন বেড়েছে, আস্তে আস্তে তাদের শ্রমিক বেড়েছে। এখন তো তাদের প্রোডাকশন অ্যাভেলেবেল, তাহলে শ্রমিকরা কেন তার ন্যায্য মূল্য পাচ্ছে না? এই জায়গাটা আপনারা অবশ্যই সুদৃষ্টি দিবেন। আপনারা জানেন সরকারের তরফ থেকে মামলা হয়েছে এবং আমাদের উপদেষ্টা আসিফ সাহেব উনি কিন্তু বলে দিয়েছেন, যদি শ্রমিকের ন্যায্য দাবি দিয়ে ব্যবসা করতে চান তাহলে করবেন, না হলে গুলায় চলে যান। আপনাদের প্রয়োজন নেই আমাদের এখানে। আপনারা আমাদেরকে এভাবে অনাহারে রাত্রি যাপন করতে হবে, আমাদের রাত্রে এখানে কষ্ট করতে হবে বাড়িতে বউ বাচ্চা রেখে, এটা আমরা কেউই মেনে নিব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা আজকের এই প্রোগ্রাম থেকে যদি আপনাদের ন্যায্য দাবির কোনো ফলপ্রসূ আশা না পান, আশানুরূপ অ্যান্সার না পান, সেই ক্ষেত্রে আমি আগেও বলেছি, আমরা জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে ডাকবেন, আমরা আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাসেল ভাই।
16 দিন অব্যাহত যে আন্দোলন, সেই আন্দোলনের এই অংশ হিসাবে আজকের এই অবস্থান কর্মসূচিতে সর্বদলীয় শ্রমিক ঐক্য ব্যানারে আজকে আমরা এই মঞ্চে যারা উপস্থিত হয়েছি, আপনারা জানেন এই মঞ্চে যারা আছি তারা আছি মানেই কুষ্টিয়ার সমস্ত মানুষ আপনাদের সাথে আছে। এই মঞ্চ থেকে আমরা বলতে চাই, যদি এই ব্রিটিশ আমেরিকা টোবাকো কোম্পানির কর্তৃপক্ষ তারা কোন দেশে বসবাস করে আমি জানি না, আজকে ওই শ্রমিক উপদেষ্টা সাখাওয়াত হোসেন আপনাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে, আপনাদের ন্যায্য দাবি সেটা মেনে নিয়েছে। কুষ্টিয়ার জেলা প্রশাসন, কুষ্টিয়ার যে ডিসি সাহেব, এসপি সাহেব সহ সবাই আপনাদের এই ন্যায্য দাবি মেনে নেওয়ার পরে, আপনাদের দাবির পক্ষে অবস্থান নেওয়ার পরে এই ব্রিটিশ আমেরিকা টোবাকো কোম্পানির কর্তৃপক্ষ তারা কোন দেশে বসবাস করে আমার বোধগম্য হয় না। তারা এই শ্রমিকের প্রত্যেকটি 22টি যে দাবি, 22টি দাবি আমাদের দেশের যে শ্রম আইন, 2006 সালের যে শ্রম আইন, সেই শ্রম আইনকে লক্ষ্য করেই সেই শ্রম আইনের প্রত্যেকটি ধারা এই 22টি দাবির মধ্যে আছে। অর্থাৎ দাবির ন্যায্যতা আছে। এই ন্যায্য দাবি আপনারা করার পরে বাংলাদেশ সরকার সহ ডিসি প্রশাসন সহ কুষ্টিয়ার সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, দলের প্রতিনিধি আপনাদের পক্ষে থাকার পরেও যদি এই কর্তৃপক্ষ আপনাদের এই ন্যায্য দাবি মেনে না নেয়, পরবর্তীতে আমাদের করণীয় কি সেই বিষয়টি আমাদের নির্ধারণ করতে হবে। সাথী বন্ধুরা আমার, আজকের এই সমাবেশের পরে আগামীকাল যদি তারা এই দাবি মেনে না নেয়, তাহলে এই ব্যাটে অর্থাৎ এই ব্রিটিশ আমেরিকা কোম্পানি এই কুষ্টিয়াতে যতগুলো জায়গায় তাদের কার্যক্রম আছে সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করে দেব।
এবং আমি একজন আইনজীবী হিসাবে আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই আন্দোলনে আইনগত যে পরামর্শ এবং কার্যক্রম, তাতে বিনা পারিশ্রমিকে এবং আমার বন্ধু আইনজীবীদের নিয়ে আমি আপনাদের পাশে আছি এবং আগামী দিনের যে আন্দোলন, সেই আন্দোলনে আপনাদের সাথে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, আমাদের দল, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল সহ আমরা আপনাদের সাথে আছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অনিবার্য।
বাচ্চা খেতে পারে না, তাহলে তাদের সঙ্গে কেন মেনে নেওয়া হয় না? এই বিষয়ে তাদের কাছে অবশ্যই জবাব চাই আমরা সবাই। কেন আমাদের এই ভাইরা না খেয়ে থাকবে, ছেলেমেয়েরা না পড়তে পারবে, তারা না খেয়ে থাকবে, তারা ঈদের দিন খেতে পারবে না। এর থেকে দুঃখজনক আমাদের আর কিছু নেই। 1886 সালে যে শহীদ হয়েছেন আমাদের কর্মচারীরা, যার জন্য আমরা আজ মে দিবস পালন করি, সেই মে দিবস পালন করে আজকে আমাদের দেশে এখনো যদি আমাদের শ্রমিক ভাইরা খেতে না পায়, তো এর থেকে এই মে দিবস পালন হয়ে কি লাভ হলো আর না হয়ে কি লাভ হলো? যাই হোক, আজকে মানে আপনাদের যে কর্মসূচি, যে 22টা কর্মসূচি আমি দেখেছি, যেখানে সরকার আমাদের সাথে আছে, তারপরে কেন এই ব্রিটিশ টোবাকো এই বিআরটিসি কেন মেনে নিচ্ছে না আমাদের কোনো কর্মলয়? তারপরে যখন নিচ্ছে না, 16 দিন কর্মসূচি থাকার পরে আমার ভাইরা না খেয়ে না দিয়ে রাস্তায় শুয়ে থাকে, তাদের দাবি মেনে নেয় না। আমার সংক্ষিপ্ত দুইটা কথা, যেটা হচ্ছে 7 দিনের মধ্যে যদি এই দাবি দাওয়া যদি না মেনে নেয়, সারা কুষ্টিয়া শুধু এই ব্রিটিশ টোবাকো আমেরিকান কোম্পানির কর্মচারী না, সমস্ত কর্মচারী দিয়ে সারা কুষ্টিয়া বন্ধ করে দেওয়া হবে। এবং আমার জাতীয়তাবাদী শ্রমিক দলের সমস্ত শ্রমিক আমরা আপনাদের সাথে আছি। যাই হোক, আজকে আমাদের অনেক বক্তা আছে এবং সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আমরা আমাদের সাথে, আপনাদের সাথে আমরা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
উপস্থিত হয়েছি। দীর্ঘ 16 দিন অবস্থানের পরেও আমাদের কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে না। সেই কথাটিকে আমরা প্রতিষ্ঠিত করার জন্যই, সেই আন্দোলনকে সুদৃঢ় করার জন্যই সমস্ত শ্রমিক শ্রেণীর আজকে ঐক্যবদ্ধ এই মঞ্চ, এই মঞ্চ থেকে আমরা যারা ঘোষণা দিলাম, আমরা চাই এই দেশ স্বাধীন হয়েছে দীর্ঘ 10 মাস হয়ে গেল, আর এই আন্দোলন দীর্ঘ 4 বছরের। তো এই আন্দোলন স্বৈর সরকার যেমন তার পেটুয়া বাহিনী দিয়ে বন্ধ করে রেখেছিল, কিন্তু স্বাধীন হওয়ার পরেও আমরা এই প্রশাসনকে মূল্যায়ন করছি না, প্রশাসনের কথা শুনছি না, সরকারের কথা শুনছি না। কে এমন শক্তি আমাদের পিছনে আছে, কারা এর পিছনে আছে, কোন মীরজাফরের দল, কোন মীরজাফর এই কলকারখানা আছে, যে কারণে আমাদের এই ন্যায্য দাবি আজকে শ্রমিক ভাইরা পাচ্ছে না। আজকে কান্না পায়, তাদের পরিবার নিয়ে তারা চলতে পারছে না। আমাদের দেশের অধিকাংশ মানুষ দরিদ্র শ্রমজীবী মানুষ। আজ শ্রমিকের যদি অধিকার প্রতিষ্ঠিত না হয়, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে কি হবে আমাদের এই স্বাধীনতা দিয়ে, কি হবে আমাদের নির্বাচন দিয়ে, কি হবে আমাদের এই আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মাথা উঁচু করে দাঁড়ায়। আজকে পাকিস্তান ভারত সংঘর্ষ শুরু হয়ে গেছে, চীন আমাদের পাশে আছে, তুরস্ক আমাদের পাশে আছে, আমাদের পাশে পাকিস্তান আছে। আমরা চাই এদেশ থেকে স্বৈর সরকারের যত যত কুচক্রী সন্তান আছে সবাই নিপাত যাক। আমরা একসাথে বলতে চাই, যে কোনো মূল্যে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রথম দিন থেকে আপনাদের আন্দোলনের সঙ্গে রয়েছি এবং যতদিন দাবি আদায় না হয় আমরা আপনাদের সঙ্গে আছি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সাথে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করে আমাদের জাতীয়তা আমাদের মুসলিম দেশ, মুসলিম প্রধান দেশ, এখানে আমাদের ন্যায় অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করে যাবো। আমারও এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা নতুন এবং পুরাতন মৌসুমী শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আপনারা অবগত আছেন, এই আন্দোলন দীর্ঘ দিন ধরে চলতে আছে 12 সাল থেকে। আমরা প্রায় 7-8 মাস আগে থেকেই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই শ্রমিকদেরকে আগায় নেওয়ার জন্য, তাদের আন্দোলন আগায় নেওয়ার জন্য যা করণীয় আমরা করে আসছি। এবং গত 23শে এপ্রিল আমরা বিএটির গেটে সংহতি প্রকাশ করেছি এই আন্দোলনের সঙ্গে। প্রিয় ভাই, আমি আজকে আবার পুনর্ব্যক্ত করতে চাচ্ছি, এই আন্দোলন ন্যায্য আন্দোলন, এই ন্যায্য আন্দোলনের সাথে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন পূর্ণ সমর্থন দিয়ে অবস্থান করবো ইনশাআল্লাহ, প্রতিশ্রুতি দিচ্ছি। প্রিয় ভাই, আমি বলতে চাই, শ্রমিক গার্মেন্টসে চাকরি করে, কাপড় উৎপাদন করে, কিন্তু শ্রমিকের সন্তান, স্ত্রী, পরিজন ওই শ্রমিকের পরনে কাপড় থাকে না। শ্রমিক চিনি উৎপাদন করে, সে চিনি শ্রমিক তার স্বাদ গ্রহণ করতে পারে না। শ্রমিক ওষুধ কারখানায় চাকরি করে, এই ওষুধ বিনা শ্রমিক চিকিৎসা বিনা ওষুধ বিনা মৃত্যুর সাথে ধুকে ধুকে মৃত্যুবরণ করে, তাদের ভাগ্যে ঔষধ জোটে না। এই বৈষম্য আমরা আর দেখতে চাই না। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য গত 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে সামনে রেখে আমি বলতে চাই, যাতে বাংলাদেশে কোনো বৈষম্য না থাকে সেদিকে বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, তারা যেন এই নিপীড়িত শ্রমিকদের পাশে যেমন দাঁড়িয়েছে, এই দাঁড়ানোটা যেন অটুট থাকে এবং আরো করণীয় কিছু থাকে সে করণীয় যেন করে। প্রিয় ভাই, আমরা ইতিমধ্যে জানতে পারছি এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল তারা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে তাদেরকে আভয় দিচ্ছে কারখানা রান করাবে। এই শ্রমিক কর্মচারী এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কারখানা চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজন মধ্যে যেখানে এই কোম্পানির কর্মকাণ্ড রয়েছে সেখানে প্রতিহত করা হবে। এবং আমি আরো বলতে যাচ্ছি, অন্য অন্য যে টোবাকো কোম্পানিগুলো রয়েছে যেখানে তাদের রিটাইং প্লান্ট এবং থ্রেশিং প্লান্ট রয়েছে, সেগুলোর মাধ্যমে এই কোম্পানি যেন তামাক প্রসেসিং না করতে পারে, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি। প্রিয় ভাই, আপনারা শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ইতিপূর্বে পেয়েছেন, এখনো পাচ্ছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পাবেন। আমি এ পুনর্ব্যক্ত করলাম। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, এই নতুন এবং পুরাতন যারা মৌসুমী শ্রমিক কর্মচারী রয়েছে
এক ছাতা কয়।
মেনে নেওয়ার জন্য ব্রিটিশ আমেরিকান কুষ্টিয়া তথা বাংলাদেশের ঐতিহ্যবাহী কোম্পানি, এই কোম্পানি আমরা জানি নীতি আদর্শ ভালো, মাল্টি ন্যাশনাল কোম্পানি, নীতি আদর্শ ভালো। আমরা চাই সেই নীতি আদর্শ অনুযায়ী দাবি দেওয়া মেনে নিয়ে এই শ্রমিকদের প্রিয় কারখানা কুষ্টিয়া লিফ ফ্যাক্টরি চালু করার অনুমতি দেওয়া হোক। এবং যারা শ্রমিক যাদেরকে নেওয়া হয়নি, বারবার ডিসি মহোদয়ের কাছেও ওয়াদা করে সে ওয়াদা রাখা হয়নি, যার কারণে প্রশাসন আজকে এই কোম্পানির উপরে সন্তুষ্ট নয়। প্রিয় ভাই, যার জন্য তারা আইন লঙ্ঘন করার কারণে লেবার কোর্টে মামলা করেছে। আমি আবারও পুনর্ব্যক্ত করে আমার বক্তব্য শেষের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে এই শ্রমিক কর্মচারীদের তিলে তিলে গায়ের ঘাম, গায়ের রক্ত পানি করে দিয়ে গড়ে ওঠা এই ফ্যাক্টরি যেন পুনর্ভাবে চালু করে এবং বঞ্চিত শ্রমিক যাদেরকে বিদায় করা হয়েছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে নিয়োগের মাধ্যমে এবং এই শ্রমিকদের 22 দফা দাবি মেনে নেওয়ার মাধ্যমে আবার ফ্যাক্টরি চালু হোক, আমরা এখানে এটাই আশা করব। তাই আমি সর্বশেষ এটাই বলতে চাচ্ছি, দাবি মানতেই হবে যদি এখানে কোম্পানি থাকে। তার আগে আমরা এই গেট থেকে সরা যাবে না। যে কুচক্রী মহল যে ষড়যন্ত্রই করুক, তা ইনশাল্লাহ এই শ্রমিক কর্মচারীরা প্রতিহত করবে। তাদের পিছনে আমরা সক্রিয় সমর্থন দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।